নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সজনে ডাটার সর্ষে দিয়ে ঝাল। এই সজনে ডাটা সর্ষে দিয়ে ঝাল গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকেই সজনে ডাঁটা খেতে পছন্দ করেন না, তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো লাগবে। আর এইটা এখন সজনে ডাঁটা যেহেতু শেষের দিকে, তাই আমি একটু মোটা সজনে ডাঁটা দিয়ে বানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিন। এখানে দেখুন আমি সজনে ডাঁটাটাকে হালকা করে ছাল ছাড়িয়ে নিয়েছি, পুরো ছালটা ছাড়েনি যেহেতু মোটা, তো এরমভাবে ছাল ছাড়িয়ে এরমভাবে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর যেহেতু একটু মোটা, তার জন্য সজনে ডাঁটাটাকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আপনারা যদি কচি সজনে ডাঁটা দিয়ে বানান তাহলে ভাপানোর দরকার নেই। আমি জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো আছে সেগুলো জলের মধ্যে দিয়ে দেবো। 1 থেকে 1.5 মিনিট মতো এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, তারপরে জলটা ঝরিয়ে নেব। তো দেখুন একটুখানি ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই জলটা কিন্তু আমি ঝরিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, ওই ম্যাক্সিমাম 2 মিনিট মতো রাখলেই হবে। জলটা ফুটে গেলেই বন্ধ করে দিতে হবে, তারপরে জল ঝরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম 1 চামচ পোস্ত আর 1 চামচ সাদা সর্ষে, আর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এতে দিয়ে দেব সামান্য একটু লবণ। এরপর এটাকে বেটে নেব। আমি এই মশলাটা শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমার শিলেই কিন্তু এই ধরনের মশলাগুলো বাটতে সুবিধা হয়, তাই আমি শিলে বাটছি। আপনাদের যেখানে সুবিধা হবে, মিক্সিতে যদি আপনাদের সুবিধা হয় আপনারা মিক্সিতে বেটে নেবেন। আর ঝালটা অবশ্যই করে আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে তেমনই দেবেন। আমার মতো শিলে কে কে মশলা বাটতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার। তো দেখুন মশলাটা প্রায় আমার বাটা হয়ে গেছে। এবার মশলাটাকে তুলে নেব। আর এই যে মশলাটা শিলের গায়ে লেগে আছে, এটাও সামান্য একটু জল দিয়ে এটাও আমি নিয়ে নেব, একটুও কিন্তু বাদ দেব না, পুরো মশলাটাই নিয়ে নিলাম। আর এইদিকে ডাঁটাটা আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন একদম গলা গলা সেদ্ধ হয়ে যায়নি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো কিন্তু মাঝখানে আমি ছিঁড়ে দিয়েছি। আপনারা কিন্তু এটাতে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি আজকে পেঁয়াজের ব্যবহার করলাম না, এটাতে কিন্তু পেঁয়াজ দিলেও সুন্দর লাগে। রসুনের সঙ্গে যারা পেঁয়াজ খান একটু পেঁয়াজও দিয়ে দিতে পারেন, ভালো লাগবে খেতে। আমি রসুন দিয়ে এটা বানাচ্ছি। ভালো করে ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধটা বেরিয়ে গেলে তারপর যে ডাঁটাগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব।
এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাঝের মধ্যে বাড়িতে অনেক সজনে ডাঁটা থাকলে কি বানাবো ভেবে পায় না, তখন কিন্তু আমি এরকমভাবে বানিয়ে থাকি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। ডাঁটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। লবণ আর হলুদটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে আছে, হাই করিনি, মাঝের মধ্যে লো আর মাঝে মধ্যে মিডিয়াম করে কিন্তু এই রান্নাটা করেছি। হাই ফ্লেম করে দিলে পুড়ে যাবে, যেহেতু অল্প তেলে রান্নাটা করছি। তো দেখুন এটা বেশ খানিকক্ষণ ধরেই নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। সজনের ডাঁটা অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কিন্তু সজনের ডাঁটার কিন্তু অনেক গুণাগুণ আছে। অবশ্যই করে আপনারা সজনের ডাঁটাটা খাবেন। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এরপর যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত বাটাটা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। দিয়ে দিলাম এতে সামান্য একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করতেও পারেন, আমি একটু চিনি দিই রান্নাতে, আমার বেশ ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে। দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়া সামান্য একটু জল, খুবই অল্প জল দিলাম বাটিটা ধুয়ে। তো দেখুন রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। যেহেতু সর্ষে দিয়েছি খুব বেশি এটা নাড়াচাড়া করার দরকার নেই। দেখুন এটা ফুটে গেছে। এরপর ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা দেওয়ার জন্য এই স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। কাঁচা সর্ষের তেলটা ওপর থেকে এভাবে একটু ছড়িয়ে দেবেন। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো আসি। অনেক ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য।